বর্তমান সময়ে most of the T V series অথবা সিনেমা দেখার জন্য বেস্ট প্ল্যাটফর্ম হলো netflix। আমার মনে হয় যে এই ব্যাপারটা নিয়ে কারোর কোনো কনফিউশন নাই। তবে netflix অ্যাপসটা এমন নয় যে আপনি জাস্ট প্লে স্টোর থেকে ইনস্টল করলেন এবং দেখা শুরু করলেন। এটা ইউজ করতে গেলে কিন্তু প্রপারলি একটা অ্যাকাউন্ট খুলতে হয়, সেখানে পেমেন্ট মেথড অ্যাড করতে হয়, তারপরে ইউজার সেটিং করে আপনি যে কোনো কিছু দেখতে পারবেন। সো এই জিনিসটা অনেকেই কিন্তু কনফিউশনে পড়ে যায় যে আমি আসলে ঠিকঠাক মতো অ্যাকাউন্ট খুলতে পারবো কিনা, কার্ডটা অ্যাড করতে পারবো কিনা। সো যে কারণে আজকের ভিডিওটা করা, আপনাদেরকে একদম এ টু জেড আমি স্টেপ বাই স্টেপ দেখাই দিব যে কিভাবে নেটফ্লিক্সে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, পেমেন্ট মেথড অ্যাড করবেন এবং আপনার প্রোফাইল ক্রিয়েট করে আপনি netflix এনজয় করবেন। তো প্রথমে অ্যাজ ইউজুয়াল আমাদের কিন্তু নেটফ্লিক্সের অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে। তো আমি এখানে ইনস্টল করে নিয়েছি। তো এখন আমি netflix অ্যাপসে চলে গেলাম। netflix অ্যাপসে যখন চলে যাবেন তখন এরকম একটা স্ক্রিন দেখতে পারবেন, এখানে গেট স্টার্টেডে ক্লিক করবেন। তারপরে এখানে আপনারা ইমেইল দিয়ে দিবেন। আমি আমার ইমেইলটা দিয়ে দিলাম, দিয়ে এখানে গেট স্টার্টেড ক্লিক করলাম। সো এটাতে ক্লিক করার পরে এখানে কিন্তু আরেকটা স্টেজে চলে আসলো। এরপরে আপনাকে ক্লিক করতে হবে কন্টিনিউ টু ইমেইল। সো ইমেইলে চলে যাবেন এবং ইমেইলে আসলে দেখবেন যে netflix থেকে এরকম একটা ইমেইল আপনি পেয়েছেন। সো এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট ক্লিক করবেন। সো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনাকে এরকম একটা ব্রাউজারে নিয়ে যাচ্ছে এবং এখানে ক্লিক করবেন finish sign up. So finish sign আপে যখন ক্লিক করতেছেন তখন এখানে নেক্সট ক্লিক করবেন। সো নেক্সট ক্লিক করার পরে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে কোন ধরনের প্ল্যান আসলে আপনি ব্যবহার করবেন। এখানে কিন্তু বিভিন্ন ধরনের প্ল্যান দেখা যাচ্ছে, যেমন মোবাইলের একটা প্ল্যান রয়েছে যেটাতে আপনি ফোর এইটটি পিতে ভিডিও দেখতে পারবেন মান্থলি, যেখানে আপনাকে মাত্র দুই দশমিক নাইন নাইন ডলার দিতে হবে। সো তারপরে যদি বেসিক প্ল্যানে আপনি আপগ্রেড করতে চান সেখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন সেভেন টোয়েন্টি পিতে ভিডিও দেখতে পারবেন, যেটার মান্থলি কস্ট হলো থ্রি দশমিক নাইন নাইন ডলার। এটাও কিন্তু আপনারা টিভি, কম্পিউটার, মোবাইল বা ট্যাবলেটে ব্যবহার করতে পারবেন। বাট আপনি যদি মনে করেন যে ফুল এইচডি নেবেন তাহলে কিন্তু স্ট্যান্ডার্ডে ক্লিক করতে হবে এবং স্ট্যান্ডার্ডে যদি ক্লিক করেন এখানে দেখতে পাচ্ছেন মান্থলি আপনাকে খরচ করতে হবে seven point nine nine dollar. দুইটা ডিভাইস একসাথে কানেক্ট করতে পারবেন। আর যদি মোস্ট পপুলার এই প্রিমিয়াম ফিচারটা নেন সেখানে কিন্তু আপনি four K plus H D R content enjoy করতে পারবেন এবং যেখানে আপনাকে মান্থলি খরচ করতে হবে nine point nine nine dollar এবং এখানে আপনি চারটা ডিভাইস একসাথে ব্যবহার করতে পারবেন, অর্থাৎ ফ্যামিলি সবাই মিলে। সো আমি মূলত এইটাকে কন্টিনিউ করে আগাচ্ছি। এখানে আমি এটা সিলেক্ট করে নেক্সটে ক্লিক করলাম। সো নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখাচ্ছে credit or debit card. So এখানে আমি ক্লিক করলাম। সো ক্লিক করার পরে দেখেন এখানে আপনার হাতে যখন এরকম কার্ড থাকবে যে ক্রেডিট কার্ড অথবা ডেবিট কার্ড, এবং সেই কার্ডে কিন্তু আপনার ডেফিনেটলি ডলার এন্ডোর্স করা থাকবে, অর্থাৎ ডুয়াল কারেন্সি মোড অন থাকতে হবে, তা না হলে কিন্তু হবে না। সো এখানে যদি আমি আমার কার্ড নাম্বারটা দিয়ে দেই, তারপরে এখানে কার্ডের এক্সপায়ার ডেট দিতে হবে যেটা ভ্যালিড থ্রু লেখা আছে। সো এখানে আমি আমারটা দিয়ে দিলাম এবং এরপরে সিভিভি অর্থাৎ কার্ডের উল্টা পাশে যে নাম্বারটা থাকে সেই নাম্বারটা আপনি দিয়ে দিবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি। সো তারপরে কার্ডের উপরে যে নামটা লেখা আছে, মূলত আপনার যে নাম, তো আমার নামটা এখানে আমি দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে জাস্ট I এগ্রিতে ক্লিক করতে হবে এবং স্টার্ট মেম্বারশিপ। সো স্টার্ট মেম্বারশিপে যখন আমি ক্লিক করলাম তখন কিন্তু এটা অলরেডি আমাকে সাইন ইনে নিয়ে যাচ্ছে। দেখেন তো এখানে দেখেন আমার যে মেসেজটা অলরেডি আসছে, এটা ক্লিক করার পরে there appear to be a problem with payment method you are trying to use, অর্থাৎ আমি যে কার্ডটা ব্যবহার করছি এই কার্ডটাতে প্রবলেম আছে, এটা তারা নিচ্ছে না এবং এটা না নেওয়ার কারণ আছে আমার এই কার্ডটাতে ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশন বা ডলার ট্রানজ্যাকশন করতে পারবো না। সো যাদের ডলার এন্ডোর্স করা আছে বা ক্রেডিট কার্ড আছে, ডুয়াল কারেন্সি কার্ড আছে, তারা কিন্তু এখান থেকে ক্লিক করলেই আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে এবং এরপরে আপনি জাস্ট এখান থেকে ফিরে যেয়ে নেটফ্লিক্সে যে সাইন ইন করবেন, সাইন ইনে যে আপনার ইমেল দিবেন আর একটা পাসওয়ার্ড ক্রিয়েট করে ওখানে দিয়ে দিতে পারবেন এবং তারপরে এখান থেকে আপনি netflix এনজয় করতে পারবেন। আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির জন্য আলাদা করে ওর ভিতরে আপনি প্রোফাইল ক্রিয়েট করতে পারবেন। তো এখন যেটা প্রবলেম সেটা হচ্ছে যে আপনার কাছে ডুয়াল কারেন্সি কার্ড নাই, ডেবিট ক্রেডিট কার্ড নাই, তাহলে আপনি আসলে নেটফ্লিক্সটা এনজয় করবেন কিভাবে? এক্ষেত্রে একটা সলিউশন আছে আমার কাছে, সেটা হচ্ছে যে আপনি যে কোনো ব্রাউজারে চলে যাবেন, ব্রাউজারে যে এখানে লিখবেন ই দরকারি ডট কম। সো এই ওয়েবসাইটে যখন আপনি ক্লিক করে চলে যাবেন তখন কিন্তু একদম নিচে চলে আসলে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের সাবস্ক্রিপশন তাদের কাছে পাওয়া যায়। তো আমি নেটফ্লিক্সে এখানে ক্লিক করলাম এবং নেটফ্লিক্সে ক্লিক করার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছি one screen one month, two screen one month, three screen, মানে কয়টা ডিভাইস একসাথে আপনি ব্যবহার করতে চান টোটালি এখানে পাওয়া যাচ্ছে। তো আমি ওয়ান স্ক্রিন ওয়ান মান্থ এখানে ক্লিক করলাম, ক্লিক করলে দেখতে পাচ্ছি যে এখানে দুইশো আশি টাকা করে পার মান্থ। তো এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে বাই নাওতে ক্লিক করে আপনি পারচেস করতে পারবেন। তবে প্রবলেম যেটা হচ্ছে যে এই ফর্ম ফিল আপ করার ব্যাপারটা অনেকের কাছে ইজি মনে নাও হতে পারে। তো তার জন্য আপনাকে জাস্ট এই যে হোয়াটসঅ্যাপের আইকনটা দেখতে পাচ্ছেন এইটাতে ক্লিক করতে হবে। তো এটাতে ক্লিক করলে আপনাকে হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে। হোয়াটসঅ্যাপে নিয়ে গেলে এখানে আমি নর্মালি যেমন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি বা ওয়ান টু ওয়ানে মেসেজ করি সেভাবে বললাম আমি এক মাসের জন্য netflix নিব। সো তাদেরকে আমি অলরেডি মেসেজ দিলাম এবং মেসেজ দেওয়ার পরে দেখি তারা কিভাবে রেসপন্স করে বা কত সময় লাগে। সো কিছুক্ষণের মধ্যে তারা আমাকে কিন্তু রিপ্লাই দিয়েছে যে আছে এবং netflix অ্যাভেলেবেল এক মাসে এক স্ক্রিনের জন্য দুইশো আশি টাকা। এছাড়া আরো বিভিন্ন প্যাকেজ কিন্তু তারা এখানে আমাকে দিয়ে দিয়েছে। ইভেন এখানে সেন্ড মানি অথবা ক্যাশ ইন করুন বলে bkash, নগদ অথবা রকেটের একটা নাম্বার দিয়ে দিয়েছে এবং বলতেছে যে ওই নাম্বারে টাকাটা সেন্ড মানি করে স্ক্রিনশট দিতে অথবা যে নাম্বার থেকে টাকা পাঠানো হয়েছে সেটা লাস্ট নাম্বারটা সেন্ড করতে। সো তাদেরকে আমি বলে দিলাম যে আমি টাকা পাঠিয়ে স্ক্রিনশট দিচ্ছি। তো এখন আমাকে যেটা করতে হবে, আমার bkash, নগদ অথবা রকেটের নাম্বার থেকে তাদের অ্যাকাউন্টে দুইশো আশি টাকা সেন্ড মানি করতে হবে। সো সেটা করি, তারপরে তাদেরকে পাঠাই। সো অলরেডি আমি দুইশো আশি টাকা সেন্ড মানি করছি, তাদেরকে মানে রিসিপ্টটা দিয়ে দিই, মানে স্ক্রিনশট যেটা নিয়েছি সেটা পাঠিয়ে দিলাম এবং বলে দিই যে আমি টাকা পাঠিয়েছি, চেক করেন। সো তাদেরকে আমি বলে দিলাম টাকা পাঠিয়ে। এখানে একটু বলে রাখি, অনেকে আছে যে অর্ডার দিয়ে বা টাকা পাঠিয়ে ব্যস্ত হয়ে যায় বা ইনস্ট্যান্টলি হয়তো বা অনেক সময় ডেলিভারি নাও দিতে পারে, টেকনিক্যাল এরর থাকতে পারে বা যে কোনোভাবে একটু প্রবলেম হইতে পারে। সো একটু সময় দিবেন, আপনারা অর্ডার দিয়ে সাথে সাথে পাগল হয়ে যাবেন না, জাস্ট একটু তাদেরকে টাইম দিবেন, তারপর ডেলিভারি দিবে। সো অলরেডি তারা আমাকে মেসেজ করছে যে রিসিভড, ওয়েট করেন। সো আমার টাকা পেয়ে গেছে, আমাকে ওয়েট করতে বললো। তো দেখি এখন কত সময়ের মধ্যে ডেলিভারি দেয়। সো আমি দেখতে পাচ্ছি মাত্র এক মিনিটের মধ্যে তারা আমাকে রিপ্লাই দিয়েছে নেটফ্লিক্সের অ্যাকাউন্ট সহ, পাসওয়ার্ড এবং প্রোফাইল সহ, পিন সহ। সো আমি এখন এটা লগ ইন করে আপনাদেরকে দেখাই এবং তাদেরকে এত দ্রুত সার্ভিস দেওয়ার জন্য একটা thank you দিয়ে দিই। সো আমি এখন নেটফ্লিক্সে যে আপনাদেরকে সাইন ইন অপশনটা খুঁজে পাইতে হবে এবং নেটফ্লিক্সে এসে উপরে কোনায় সাইন ইন দেখতে পাচ্ছেন, এখানে আমি যে ইমেইল নাম্বারটা তারা দিয়েছে সেটা দিয়ে দিলাম, সাথে পাসওয়ার্ড যেটা দিয়েছে সেটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি আমি। সাইন ইন হয়ে গেল। সো সাইন ইন হয়ে গেলে এখানে দেখেন বিভিন্ন ইউজার প্রোফাইল দেখতে পাচ্ছেন। যেমনটা আমি বলছিলাম যে যখন আপনি বিভিন্ন প্ল্যান পারচেস করবেন, বিভিন্ন ডিভাইস অ্যাড করার ক্ষেত্রে টোটাল পাঁচটা প্রোফাইল দেখতে পাচ্ছি। সো আমাকে যে প্রোফাইলটা দিয়েছে সেটা হলো দুই নাম্বার। সো আমি দুই নাম্বার প্রোফাইলে চলে গেলাম এবং দুই নাম্বার প্রোফাইলের জন্য কিন্তু একটা ডেডিকেটেড পিন থাকে, যেটা আপনি নিজে যখন অ্যাকাউন্ট খুলবেন তখন সেট আপ করতে পারবেন। সো আমি সেই পিনটা এখানে দিয়ে দিলাম এবং পিনটা দিয়ে দিলে কিন্তু আমাকে নেটফ্লিক্সে অলরেডি নিয়ে গেছে এবং এখান থেকে আমি এখন চাইলে যে কোনো টিভি সিরিজ যেটা ইচ্ছা মুভি কিন্তু দেখে ফেলতে পারতেছি। সো আপনারা দেখলেন কত সহজে কিন্তু এখান থেকে নেটফ্লিক্সের অ্যাকাউন্ট আপনারা নিজেরা ক্রিয়েট করতে পারবেন। আর যদি আপনার কাছে ডুয়াল কারেন্সি কার্ড নাও থাকে তাহলে একদম ইজিলি bkash, নগদ অথবা রকেটের মাধ্যমে পারচেস করেও আপনি এনজয় করতে পারবেন। সো এটাই ছিল মূলত আজকের ভিডিও। যদি এখানে আপনার কোনো মতামত থাকে বা কোনো প্রবলেম ফেস করেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাইতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।